আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গণগ্রন্থাগার অধিদপ্তরের এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির A to Z বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব, যেখানে থাকবে পদসংখ্যা অর্থাৎ শূন্য পদের সংখ্যা এবং আবেদন যোগ্যতা। এর পাশাপাশি থাকবে অনলাইনে আবেদন শুরু শেষ, আবেদনকারী প্রার্থীর বয়স, এর পাশাপাশি কিভাবে আবেদনটি সম্পাদন করবেন তার A to Z পদ্ধতি। সর্বমোট দুটি নিয়োগ বিজ্ঞপ্তি একই দিনে প্রকাশ করে গণগ্রন্থাগার অধিদপ্তর। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করে সরাসরি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন গত 27 জুলাই 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় গণগ্রন্থাগার অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। প্রথমে যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 9 জন নেওয়া হবে, এটা স্নাতক ডিগ্রি পাস। এরপরে টেকনিক্যাল সহকারী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজনকে, পাঠকক্ষ সহকারী দুইজনকে নিয়োগ দেওয়া হবে 14 গ্রেডে। রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। হিসাব রক্ষক 15তম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে 6 জনকে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে 23 জনকে, এটি স্নাতক ডিগ্রি পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে। লাইব্রেরি সহকারী পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি কিন্তু থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে 23 জন, এটিও ডিগ্রি পাস। এরপরে রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট একজন, এটা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস। ক্যাশিয়ার পদে একজন, এটিও বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর রয়েছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, এখানে স্নাতক পাস নেওয়া হবে, চারজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে ড্রাইভার, একজনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হলেই চলবে ইনশাল্লাহ। ডেসপাস রাইডার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস। অফিস সহায়ক পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে, মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি। এরপরে রয়েছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী,
এই পদে নিয়োগ দেওয়া হবে ৮ জনকে।
এসএসসি ও সমমানের পাস হলেই চলবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসুন আবেদনকারী প্রার্থীর বয়স। অবশ্যই আবেদনকারী প্রার্থীর বয়স আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনের সময়সীমা হিসেবে উল্লেখ করা হয়েছে 4 আগস্ট 2025 তারিখ সকাল 10টা হতে 2 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে, http dpl.telecom.com.bd। এবার আসুন আবেদন ফি। আবেদন ফি হিসেবে নির্ধারণ করা হয়েছে 1 থেকে 13তম গ্রেডের পদের জন্য 100 টাকা পরীক্ষার ফি এবং 12 টাকা অফেরতযোগ্য, সর্বমোট 112 টাকা। এরপর রয়েছে 14 থেকে 16তম গ্রেডের জন্য 56 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এটা কিন্তু আবেদনটি যেদিন করবেন সেখান থেকে 72 ঘন্টার মধ্যেই। এই গেল আবেদন প্রক্রিয়া। দ্বিতীয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বুক স্টার পদে নিয়োগ দেওয়া হবে 33 জনকে। এটা ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে ইনশাল্লাহ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত 5 সেপ্টেম্বর 2019 তারিখে কিন্তু একবার প্রকাশ করা হয়েছিল, এটা পুনরায় আবার প্রকাশ করা হয়েছে। 2019 সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এবারে আসুন একই পদ্ধতি অর্থাৎ একই ওয়েবসাইট ব্যবহার করে কিন্তু আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন এবং আবেদনের সময়সীমা অনুরূপ অর্থাৎ একই। এইখানে আবেদন ফি বাবদ নির্ধারণ করা হয়েছে কিন্তু সর্বমোট 56 টাকা। এটাও 72 ঘন্টার মধ্যেই প্রকাশ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে যে প্রবেশ করে আপনারা আবেদন কার্যক্রমটি এই যে দেখতে পাচ্ছেন, এটা অফিসিয়াল ওয়েবসাইট। এখনও যেহেতু আবেদন কার্যক্রমটি শুরু হয়নি, যেহেতু 4 তারিখ থেকে আবেদন কার্যক্রমটি সম্পন্ন হবে, এখানে সরাসরি তখন আপনারা দেখতে পারবেন পদের নামগুলো আপনি সিলেক্ট করে সরাসরি পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যাবতীয় তথ্যগুলো পূরণ করবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। পছন্দক্রম অনুযায়ী পদ নির্বাচন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করে ফেলুন। আজ এ পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।